চাঁচড়া রাজবাড়ির একদম পাশে প্রাচীন একটি শিব মন্দির। এটি ষোলোশো ছিয়ানব্বই সালে চাঁচড়া রাজাদের কর্তৃক নির্মিত। আর কিছুক্ষণ আগে আমরা যে দিঘিটা দেখে আসলাম, জানতে পারলাম যে মানে রাজবাড়ির সামনে যে দিঘিটা দেখে আসলাম, জানতে পারলাম যে ওই দিঘিটার নাম ছিল শিবসাগর। প্রাচীন যে কোনো স্থাপনা দেখার একটাই মানে সবচেয়ে ভালো দিক হচ্ছে এটাই, সমস্ত দারুণ দারুণ নকশা দেখা যায়। এত সুন্দর নকশা ওরা বানাতো ভবনগুলো। আজকের যুগে আমাদের দেশে অন্তত আমরা শুধু বাক্স বানাই, বড় বড় ডাব্বা, সেই ডাব্বার মধ্যে গিজ গিজ করে মানুষ থাকে, না কোনো সৌন্দর্যবোধ না অন্য কিছু। কিন্তু ওই সময় কি অদ্ভুত সব স্থাপনা এরা করতো, চিন্তা করা যায় না। এটার মধ্যে মনে হয় লোকজন থাকে, I don't know what, অথবা হয়তো পূজার জায়গা। পূজার জায়গা হয় স্বাভাবিক। সত্যি নকশাগুলো এত নিপুণভাবে করা, মনটা জুড়িয়ে যায় সত্যি। এটা হচ্ছে যশোরের একটা টেরাকোটা মন্দির। যদিও এর উৎসটা, এর কারণটা একদমই ধর্মীয়, কিন্তু জিনিসটা দেখতে একটা দুর্গ দুর্গের মতো লাগছে আমার কাছে। ইয়া বড় দেওয়াল, উঁচু উঁচু।
হিন্দু এবং খ্রিস্টান দুই ধর্মের লোকই নিজেদের ধর্মস্থানটা খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে সৌন্দর্য সৌন্দর্য বর্ধনের সাথে সংরক্ষণ করে। আর আমরা এসি লাগাই, বড় বড় দামি দামি ঝাড়বাতি লাগাই, আমদানি করা মোজাইক লাগাই, কিন্তু কেন যেন গুছিয়ে রাখতে পারি না। এটা আমাদের কেমন একটা ব্যর্থতা আমি বলবো। সে আমলে মানুষের সৌন্দর্যবোধ এবং সংবেদনশীল সংবেদনশীলতা এখনও তার ছাপ রেখে গেছে এত শতাব্দী পরেও, মানে প্রায় অর্ধ অর্ধ সহস্রাব্দী পরেও। হুম এই হচ্ছে শিবের প্রতিমা। This is the guy যার জন্য গত পাঁচশো বছর ধরে এত কিছু চলছে। না, এখন আমার মধ্যে যে একটা বোকার মতো প্রশ্ন আসছে সেটা হচ্ছে এই যে যদি এটা শিব মন্দির হয় তাহলে সামনে তুলসী গাছে হরে রাম হরে রাম কেন লেখা? I mean, I guess Ram is a different guy, right? Shiva and Ram are not, I don't know, Hinduism is kind of confusing to me because of my ignorance, of course. But they never cease to amaze. Terracotta temple. এর সাথে আমাদের চারপাশ ঘোরা হয়ে গেল। So it's high time that we move towards the next destination.